এলিভেটেড ফ্লাইওভার অলরেডি স্যাংশন হয়ে গেছে। বহু প্রতীক্ষিত, আমাদের দু হাজার পনেরো থেকে এটার ম্যানিফেস্টোতে ছিল, শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশনে ম্যানিফেস্টোতে দু হাজার পনেরোতে ছিল এটা প্রথম প্রধান। তো যাই হোক, এটা আমরা welcome করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে স্যাংশন করেছেন, টাকাও এটাতে ধার্য করেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে এখন কিছু সংখ্যক ব্যবসায়ী মহল থেকে এটার একটা বিরোধিতা শুরু হয়েছে এই ফ্লাইওভারের এগেনস্টে। সেটা আমরা অত্যন্ত দুঃখিত যে এরকম একটা বহু প্রতীক্ষিত আর অ্যাম্বিশিয়াস একটা প্রজেক্ট, যেটা শিলচর শহরের যানজটের সমস্যাকে চিরতরে শেষ করার একটা প্রয়াস ছিল, সেই প্রয়াসটাকে যাতে বাধা দিতে না পারেন আর এটা যাতে হয়, কারণ আমাদের নাইনটি নাইন পার্সেন্ট এখানের বাসিন্দারা এটাকে চাইছেন। কারণ শিলচরের রাস্তায় নামা একটা নাইটমেয়ার সবার জন্য, কারণ রাস্তায় নামা মানেই চল্লিশ পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা দাঁড়িয়ে থাকা ট্রাফিক, যার জন্য স্টুডেন্টস, বাচ্চা, ছোট ছোট শিশুরা কষ্ট পাচ্ছে স্কুল থেকে আসতে, রোগীরা পৌঁছাতে পারছে না, অনেক লোক মারা যাচ্ছে রাস্তায়। তো আমরা এই বিরোধিতার এগেনস্টে আমরা একটা সিগনেচার ক্যাম্পেইন শুরু করেছি, যাতে আমাদের ভয়েসটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। কারণ যারা বিরোধ করছেন ওরা অলরেডি মেমোরেন্ডাম দিচ্ছেন, কি করছেন সেটা আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের দ্বারা। তো আমরা চাইছি যে জনগণের আওয়াজ বা জনগণের যে যে ইচ্ছেটা, জনগণের যে এই যে ওদের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটাকে লিপিবদ্ধ করা সিগনেচার ক্যাম্পেইনের দ্বারা। আর সেই সিগনেচার ক্যাম্পেইন করার পর সিগনেচার গুলো আমরা হার্ড কপি আমরা আমাদের মুখ্যমন্ত্রীর হাতে তুলে ধরবো, দেখাবো যে উনার এই ডিসিশনের সঙ্গে আমরা শিলচরবাসীরা ওনার সাথে আছি, উনি যে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের রাজ্যকে, সেটাতে আমরাও ভাগিদার হতে চাই। সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
কেন্দ্র এবং রাজ্য সরকার যে ইচ্ছা, যে বিকাশের যে ইচ্ছা, সেটা কিন্তু আমরা প্রতিক্ষণেই উপলব্ধি করতে পারছি। তাই সেই সুযোগকে আমরা হাতছাড়া করতে দেব না। আমরা মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী হিমন্ত বিশ্ব শর্মা উনি যে কাজগুলো হাতে নিচ্ছেন, আমরা মনে করি যে বরাকভ্যালি উন্নতির পথে যাবে। তাই সেই সব কাজে কোনো স্বার্থন্বেষী ব্যক্তির বিরোধিতা আমরা মেনে নেব না। এবং আমি আপনাদের বলছি, এটা কেবল ফ্লাইওভারের ব্যাপার না, টোটাল শিলচরের ডেভেলপমেন্টের ব্যাপারে যে পদক্ষেপ নেওয়া হবে সরকারের পক্ষ থেকে, আমরা সরকারের সঙ্গে থাকব।